বর্ষার পানি কিভাবে আমার শ্বশুর বাড়ির উপর উঠ পানছে। এই যে ধান কলা গাছগুনা ভাঙ্গা ভাঙ্গা পড়ে যাইতেছে। কলার ডেগাতে কি করবেন বাবা?
নাহলে গাছটা হয়ে যাবো, কাটতে দিলে খাড়ে থাকতে পারে, শরীরটা হয়ে গেছে।
ও মানে ওটা কি ছড়ি হয়েছে?
ওই যে শরীরটা দেওয়া
ও
এটা মোটা একটু কম হয়, হাতা কাটতে মোটা হয় খুব।
হুম, জল যে ভাবে ফেলছে বাবা, একটা নৌকা কিনন নাকসাল যে।
হুম
আরে কত বড় ছড়ি! হ্যাঁ, ওই যে ছড়ি দেখা যায় কলার সিপা দিয়ে।
হুম সেইটাও আছে, সেইটা তো ছবি আছে।
থাকা ওইসে আহেন আপনার না স্যাঙ্গায় কামড় দেবো আহেন। এই যে এই জায়গা দেয়া আগে বয়ে থাকছি, আর আমার কত ভয় করে, কত যে গভীর জল হয়ে গেছে। সাঁতার হিকসত। তো নমস্কার মা সকলরা, সালাম, ঈদের একটা শুভেচ্ছা জানাইলাম। মুসলিম ভাই যারা আছেন সবার প্রতি সুন্দর একটা শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে তো আমার ওই যেই ঠেস আমার ভাইরা সব আমার শ্বশুর বাড়ি ফেলছে। সকালবেলা কইলাম তাহলে বাবা একটা মুরগি নিয়ে আহেন। হ্যাঁ কই তাহলে ঠিক আছে। তো আজকে একটা মুরগি আনছি, মুরগিটা রানবো আমাকে নতুন দিদি। ভালো লাগে না যে পরিমাণ জল শুরু হয়েছে, এমনি তো বাড়ি যাইতাছি না, মানে জলের কারণে মনে হয় জল কারণে। আর জল যদি বেরতে ওঠে তখন কোন যাবো কোন, তখন তো একাই বাড়ি জানাবো। আকাশ মেঘলা শুরু হয়ে গেছে আমাকে মুরগি নারে ভুড়ি কাটা বের করা সব। হ্যাঁ হ্যাঁ রে থুয়া দাও, আমার ডগিরা খাইবে নে। আজকে বৃষ্টি নিয়ে আইছি, সরম পাস না। পরে আয়, পরে আয়, যা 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 যা, পরে আয়, পরে এখন আস না, যা এখন আস না, এখনো নিমন্ত্রণ শুরু হয় নাই, যা যা, আমি দিমুনি, চিন্তা করিস না, দিমুনি।
মা সকলটা এই যে ও কি কয় আপনারা একটু শুনেন, কোনো কথা বুঝেন কি না আমার একটু কমেন্টে জানাইন।
ওই যে দিচ্ছি, যাও তাড়াতাড়ি যাও, ট্যাঙ্কি ভর্তি।
ওরে
হ্যাঁ হ্যাঁ ভালো দিচ্ছি।
তোমার কাকরোলের চেহারা গো, মনে হয় যে অ্যালার্জি চুলকানিতে ভরা। হুম হুম দিদি আজকে আর একটু আলু দেওয়া লাগবো।
খুলতাম।
যাও দিদির বলে যাও, একখানে খাড়াও। হ্যাঁ দিদি, ওই যে আজকে ঈদের তো শুভেচ্ছা একটা জানাইবেনি হয়েছে?
হুম,
Ready, one two three action.
ওয়া
হ্যাঁ কন।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আর প্রতিদিনের মতো আজকের আমাদের রান্না বান্না শুরু করলাম ননদ আর ভাই বউ মিলে।
হ্যাঁ
এই যে গুলশা মাছ,
আচ্ছা গুলশা।
অনেকে বলতে পারে যে প্রতিদিনই খালি এক জাত মাছ খায়, কিন্তু এই মাছটি
মাছে হ্যাঁ প্রতিদিনই, হ্যাঁ
হুম
আজকে শেষ, বরাবর শেষ।
আচ্ছা যাক, বরাবর শেষ। আর ওই যে ই হইব মুরগির মাংস, সেটার কথা কইলাম।
হ্যাঁ মুরগির মাংস রান্না হবে আর মাছ রান্না হবে আজকে।
হ্যাঁ,
আর বিশেষ করে আর কথা হলো আমাকে নতুন নতুন হ্যাঁ অতিথির বাড়িতে পদার্পণ তে যান মানে কি।
অতিথি আসতেছে আজকে বাড়িতে,
বাগনা প্রথম মামার বাড়িতে পা রাখবো নাকি বাগনা?
হ্যাঁ তাই তো।
বাড়িতে আসতেছে মামার বাড়ি।
আচ্ছা তাহলে শুরু কর দাও।
হ্যাঁ শুরু, আমরা রান্না বান্না চলছে তো।
শুরু করে দিছি আমরা, চলতেছে, চলো মামা।
এটা হলো ভাত,
হ্যাঁ ভাত বসাইছি,
সব রেডি মোটামুটি না?
এই যে মাংস,
এই যে মাংসের উপকরণ,
উপকরণটা দেখা দাও।
উপকরণ হলো জিরা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর দারচিনি।
রসুন বাটা, আর এটা হচ্ছে গরম মশলা, তেজপাতা।
তেল মশলা লাউ না সব একবারে দিয়াল নাকি?
হ্যাঁ সবগুলো একবারে দিয়ে মাখায়া তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলো ভাজা লাগবে আবার।
এই আলু কি আরো দিছ না পরে?
না রেডি, একটু তেল দিয়ে পরে দিবেন।
আর একটু নাকবো বৃষ্টি?
আলু দিচ্ছে তো পরে আরো, পরে আরো দুইটা আলু দিচ্ছে।
দিছি তো।
ও মানুষজন নাই, আলুর ঝোল দিয়ে ও চালান যায়।
কিপটা তুমি, বিরাট কিপটা।
রসুন কুচি।
কি তুমি আর হাসি দিও না গো, সামনের দাঁত গুনে না বুঝছো, কোদালের নাগাল বেরিয়ে জায়গা।
ভালো হয়েছে। হ্যাঁ, কোদালও তো খাচ্ছে লাগে।
এই যে আমি দিয়ে দিলাম, এটা কি জানি, আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে জিরা ইয়ে বাটা, পেঁয়াজ বাটা, রসুন, এটা হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ বাটা।
এখন দিব আমি হলুদ।
একটু মশলা বাটা দিবেন না নাকি?
হ্যাঁ, মশলা বাটা তো দিব, এই যে এখনই দিব। হলুদটা কোথায় গেল? দিয়ে দিব আমি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিব দুই চা চামচ, দুই চা চামচ হলুদ গুঁড়া।
সেদিনকে কমেন্টে লেখছে কি কয়, আপনার সুমন্দির বোর কথা সব কিছু স্পষ্ট বোঝা যায়, আর এই যে ওই ইংরেজি আর উর্দু মিলা যে কয় হাওরের ভাষা কিচ্ছু বুঝি না।
হ্যাঁ,
ভালো, সব বাসায়
হাওড়া এলাকার মেয়ে, কিন্তু আমিও হাওড়া এলাকার।
হুম,
হ্যাঁ, এই যে এখন দিব মরিচ গুঁড়া, দুই চা চামচ মরিচ, দুই চামচ হইব।
সব বাসায় বলা লাগে।
হ্যাঁ, কাঁচামরিচ দিও, কাঁচামরিচ, কাঁচামরিচ,
হুম, কাঁচামরিচ পরে, কোনটা কাঁচামরিচ তো পরে
কাঁচামরিচ। আচ্ছা, এই জায়গার হলুদ কাঁচামরিচ ইয়ে কি কয়, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলা কালার ভালো হয় না।
না, এটা তো না, এটা তো না, এটা না, এটা দিব মুরগির মাংসের মশলা, রেডি মিক্স মুরগির মাংসের মশলা।
একটু বৃষ্টি দাও, দেখ ফুস দেখাইটা দে, ওটা
দেও না বৃষ্টি,
দাও দেখাইটা দে।
কোনটা ঢেলে দিলাম।
বৃষ্টি আইতাছে না? আহ শুরু হয়ে গেছে বৃষ্টির সাথে মুরগির মাংস।
এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি সাথে আছে আমাদের বৃষ্টি।
আহ বৃষ্টি কাটলো মুরগি, আইলো বৃষ্টি সাথে মুরগির মাংস। হাই রে বৃষ্টি রে, একটু থাম।
আর বৃষ্টি, এই যে বৃষ্টি তো আইসে তো, যে বলো
ট্যাংরা মাছটা ওই কচুর মহিদা আর কিছু আলু মালু ঝুল দিয়ে রান্ধালাম, কারণ হলো বৃষ্টি কথাটা বুঝিস, আত্মীয় স্বজন এবং কমসে কম সাত আট জন, তাই না? ওই ঝুল দিয়ে বাইরে চালান লাগবো।
থেকে।
ভগবানের নামে
না পারলে আমি তো আছি। এই ফ্যান জরি নাও একটা প্রসেস লাগে।
তোর মেয়ে শিখায় দেয়।
কড়াই গরম হয়ে গেছে।
জোরে কন আপনি না জানি আখিন না কাল খালি ভোল্টেজ কমে।
তুমি থাকবা চোদ্দ মাইল দূর ক্যামেরা নিয়া, আর মানুষের মাইকের মতো গলা চাই।
গলা যদি মাইকের মতো হয়ে যায় তো মাইক পরে কোনো কাজে লাগতো না।
তো যাই হোক, এখন এই যে মাংসটা ব্যাগ কিছু মেরিমেট নাকি টেরিমেট করছে, এগুলো করার পর
ম্যারিনেট করে রাখছি আধা ঘন্টা, আধা ঘন্টা ম্যারিনেট হয়ে থাকবে এটা, তারপর রান্না করবো।
রেডিমেড, আধা ঘন্টা রেডিমেড হইতাছে।
এখন এই যে মাছটাকে বাইচা বুচা নই।
এটা মাছ ভাজি করবো। একটু হলুদ গুঁড়া দিছি, একটু লবণ দিলাম, একটু মরিচ গুঁড়া।
সব খাই খানা
হ্যাঁ, কারণ এই মাছটা ও কচু ঘেঁচুর তরকারি,
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া।
হ্যাঁ,
মাছটা লোক কচু ঘেঁচু দিয়া।
মাছটা আমি এখন ভাজি করবো।
আমারে বুঝছেন দিদি, দুই দিন পর পরে খালি কয় কি, হ্যাঁ যাও তোমার বোনের লই আও গা, হ্যাঁ মানে একটু আরামে রান্না বাড়ি টাড়ি যাতে না করা লাগে। হ্যাঁ রে বুদ্ধি রে, আমি কই যে নতুন নতুন বিয়ে হয়েছে।
তোমার বয়নের কাছে আরাম করবাম না তা পারবাম কই?
হ্যাঁ
হ্যাঁ
না, আমি কইতাছি দুই দিন ধরে বিয়ে হয়েছে, তাহলে এক কাম করো, দু এক বছর না হয় চা কফি তোমরা রেডি করে খাওয়াও।
হ্যাঁ,
চা কফি
কি করলা?
হ্যাঁ রে,
বানাইয়া বাইরে
কোন থেকে গড়িয়া পড়লো। হ্যাঁ
ডাল না না জানি
গরু না হলে দিতে পারে তাহলে তো বাবা
যে মাংসের মধ্যে দেওয়ার জন্য যে আলুগুলা আলাদা এখন ভাজি করবো, পরে মাংসের সাথে মিক্সড করবো। আলু মাছগুলো একটু নরম,
গরম গরম ভাত কার লেগে লয়া যাও,
দাদার জন্য।
তা তার জন্য কথাও বেড়ায় গানে।
ডিমোটিভেট করো।
পরিষ্কার হইতো না। হানি তখন দশ
বাবা পাকের ঘরে আছেন কে? এখন হয় নাই তো, একটু পানি খান, পানি খান। হ্যাঁ
আলু যে বাচ্চি বুঝাইতে হইব না, এই যে
হুম, এই আলু ভাজা হয়ে গেল, এখন মারবো মশলা মাখা মুরগির মাংস। বড় করে নিয়ে যা যা কি বড় করে নিয়ে।
করে বড় করে
মাছ
রেডি বলতে থাক।
তাহলে কি ওই আগে মাছটা দিবেন? তাহলে দেন ওটা করে, ওটা ধুয়ে নিয়ে যাও, মাছ আগে এটা শেষ করে নোক।
হ্যাঁ,
ওই যে কি দিলেন কোন?
এটা দিচ্ছি মুখি আর আলু, এটাতে মাছ রান্না করবো,
হ্যাঁ, তাহলে মাংসটা বলে একটু পরেই থাকবো, কারণ কড়াই দুবার গেছে তো বড়াই কড়াই নাকবো।
পরে রান্না করবো একটু,
ওই বড় কড়াই কিনে গিয়ে ঝোলটা বেশি মারবার কইছি, যাতে ওইটাতে হ্যাঁ মানুষ বেশি।
কারণ মানুষ বেশি,
হ্যাঁ মানে আমার আয় বুঝাকে আম,
আমি একটু কিপটা না,
এটা হিসাব করে চলে, এটা কৃপণ কি, এটা হিসাব করে
ও হিসাব করে তো চলতে দেখছি না একদিনও, তো আজকে দেখতেছি।
চলি।
হলুদ দিয়ে দিব, কালারটা
হ্যাঁ, আমার আগের ভিডিও গুলা বুঝছেন, আপনি খুঁজে বের করে দেখেন যে কত হিসাব করে আমার চলা লাগছে।
কোন ভিডিও গুলা প্রথম,
প্রথম ভিডিও খুব কষ্ট হয়েছে চলাটা, তাহলে গত বছরে মনে হয়।
কত সালের গুলা?
তাহলে শ্বশুর বাড়ি আইছি, এখন কি ওই কিপটামি করানো যাবো নি? হ্যাঁ মা সকলরা আমগো দিদির তরকারি এই যে দেন বলক আছে, টক বক করে বানছে। হম, ওটা কি কুচি কুচি ধনিয়া পাতা না?
হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা।
তাহলে এটা নামিয়া মাংসটা শুরু করেন, একটু কষানিটা দেখাই। ঝোল ঠিক আছে, খালি বেশি হয়েছে সমস্যা নেই।
হুম,
নামান নামান নাম, আবারও জাল দিবেন। চল মানে নামা নামান নামান নামান, আত্মীয় স্বজন খাইবো আর
এইটা না, এইটা না মাংস।
হ্যাঁ
হ্যাঁ
না এটা মাছ তো।
হ্যাঁ,
মাছের। হ্যাঁ
মাছ বুঝলি ভাই,
হাই হাই
দেখছো খাওয়াই কেমন খারাপ বানাইছো।
ও আত্মীয় স্বজন বেশি দেখে বেশি বেশি পানি দিয়ে রান্না করা লাগবে।
হয়ে যায় নাকি আর লাভ দেব।
ওয়া সব নষ্ট করছে মাছটা খাওয়াই আর মানে ঠিক দিত না, এইটা খাইয়া লিব সেইটা খাইয়া লিব, আর মাছটা না দিতে আছে এই আমরা খাইল না, তাহলে এই দূরা দূরা তাহলে তাকে খাইল।
ও কড়াইটা ঝাওয়া মারছে কি। হুম, এই কড়াইটা নিয়ে যাও হাকে, এই যে এটা নিয়ে যাও,
হুম, নিয়ে যাবো।
টাঙ্গাল নিমু না।